বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে ফারাক্কা, আর এখানে লেখা, তো বন্ধুরা এই হচ্ছে সেই gandhighat, এখানে লেখা রয়েছে মাই লাভ FPV।
Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজ আমার গন্তব্যস্থল হচ্ছে farakka barrage, অর্থাৎ ফারাক্কা যাচ্ছি এবং সেখানকার যে নতুন ব্রিজটা তৈরি হচ্ছে আমি চেষ্টা করব সেই ব্রিজের কিছু সিন দৃশ্য তোমাদের সামনে নিয়ে আসার, এবং ফারাক্কার যে গেট রয়েছে, যে ব্যারেজ রয়েছে সেখানকার কিছু দৃশ্য, এবং সেখানকার খুব পপুলার একটা জায়গা সেটা হচ্ছে gandhighat, সেই গান্ধীঘাটের দৃশ্য আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তো তোমরা বুঝতেই পারছো এখন আমি মালদা বাইপাস দিয়ে যাচ্ছি, আর আমি ভিডিওটা শুরু করলাম মালদা বাইপাস থেকেই, কারণ আমি আমাদের গ্রামের রাস্তা বেরিয়ে ডিরেক্টলি মালদা বাইপাস এবং বাইপাস থেকে ভিডিওটা শুরু করছি, কারণ বাইপাসের যে অসাধারণ রূপ আছে না, যা সুন্দর রাস্তা, যা বর্ণনা করা যায় না, তো বুঝতেই পারছো। আর তোমরা যারা মালদা থেকে তারা তো বুঝতেই জানোই যে আমাদের মালদা বাইপাসের যে সাইট সিনগুলো হয় জাস্ট অসাধারণ। সো চলো, আর মালদা বাইপাস দিয়ে মানে এখন সকাল সকাল বেরিয়েছি তো তার জন্য পুরো ফাঁকা, আর মালদা বাইপাস মানে বেশিরভাগ সময়টাই ফাঁকা পাওয়া যায়, যার জন্য জাস্ট অসম লাগে রাইড করতে। এত সুন্দর স্মুথলি রাস্তা আর এত সুন্দর সাইট সিন, আর আকাশের ওয়েদারটাও দেখো জাস্ট অসাধারণ আছে। বাট জানি না আবার রাস্তায় বৃষ্টি না হয়, বৃষ্টি হলে কিন্তু আবার এই অসাধারণটা একটু খারাপ লাগবে। যাই হোক চলো।
তো বাসটা গ্রিন কালার পুরো, I hope Kolkata যাচ্ছে, কিন্তু বাসটাকে আমি ওভারটেক করতে পারছি না, আর ওভারটেক করতেও চাইছি না, এই কারণে আমার গাড়ির কাটা মিটারে কাটা রয়েছে 65, আর বাসটা 75-এ চলছে। তো যাই হোক, আজকে ওভারটেক বা রেসারেসি কোনো কিছুই করবো না। কলকাতা 310 কিলোমিটার রয়েছে, কলকাতার ডিস্টেন্স কি 310 কিলোমিটার। তো আমি চলে এসেছি যোধপুর। আর সত্যি মানে এতটাই বড় লেন্থলি রাস্তা হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে আমাকে। আগে এসেছিলাম জাস্ট সিঙ্গেল রাস্তা ছিল আর প্রচুর ভিড় হতো।
তো কালিয়াচক এখান থেকে আর 3 কিলোমিটার। তো যারা যারা কালিয়াচক থেকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। কালিয়াচকে এন্ট্রি নিচ্ছি। তো কালিয়াচককে প্রায় সবাই চেনে, I mean বাইরে, পশ্চিমবঙ্গের বাইরেও মানুষ কালিয়াচককে ভালো করে চেনে। তো কালিয়াচক সত্যি এখন মানে রাস্তা বড় হতে না অনেকটা জ্যাম কমে গেছে, আগে যা জ্যাম হতো মানে কি বলবো। তো বাসটাকে সত্যি ওভারটেক করা খুব চাপ আছে। চলো দেখি আর একটা ট্রাই, বাসটাকে ওভারটেক করতে পারি কিনা। ওকে, তো ফাইনালি আমি বাসটাকে ওভারটেক করতে পেরেছি। প্রচণ্ড প্রবলেম হচ্ছিল আর কি। তো আকাশের মুখ সত্যি খুব ভার করে আসছে, মনে হচ্ছে বৃষ্টিতে ভিজতেই হবে মনে হয়। তো ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক আছে, জাস্ট অসাধারণ। আমি অনেকদিন পর কালিয়াচককে দেখছি, বিশাল বড় বড় বিল্ডিং একদম, সত্যি অনেকটা আপডেট হয়ে গেছে কালিয়াচক।
তো বন্ধুরা, আমি এখন পৌঁছে যাচ্ছি বৈষ্ণবনগরের সাইডে মেন। তো বৈষ্ণবনগর হচ্ছে এমন একটা জায়গা যা খুব যন্ত্রণাদায়ক আমার কাছে, কারণ বৈষ্ণবনগরে আমার সিআরপিএফ এর রান হয়েছিল। বৈষ্ণবনগর যে বিএসএফ ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে 2018-তে, আর 2018-তে সেই রানিংয়ে মানে সিআরপিএফ এ আমি পাশ করেছিলাম। দেন 5 কিলোমিটার রান ছিল, অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস ছিল এখানে। তো দুর্ভাগ্যবশত জাস্ট 13 সেকেন্ডের জন্য আমি মাঠ ক্রস মানে এন্ড লাইন ক্রস করতে পারিনি, জাস্ট 13 সেকেন্ড। আমি একটা পা জাস্ট ফেলবো, সেই সময় আমাকে বিএসএফ ফোর্সগুলো ধরে নেয়, I mean ঢুকতে দেয় না। তো আমি তো কিছুতেই মানতে চাইছিলাম না যে টাইম ওভার হয়ে গেছে, কারণ আমার আগের জন ঢুকে গেল আর আমি জাস্ট একটা পা দিলেই আমি লাইনে ঢুকে যাচ্ছি, আর সেখানে আমাকে ধরে নিল। তো আমি এটা কিছুতেই মানতে পারছিলাম না। সে মতো অবস্থায় মানে আমি খুব জোরাজুরি যখন শুরু করি, তো ওদের যে কর্নেল আছে সেই কর্নেল মানে ওখানে অফিসার ছিল, সিনিয়র অফিসার, তার সাথে আমি কথা বলি। দেন উনি আমাকে বোঝান যে যেটা তুমি টাইমের মধ্যে ঢুকতে পারোনি, কিন্তু ওই যে 13 সেকেন্ড, সেটা কি বলবো আমি মানতে পারছিলাম না। তারপরে উনি আমাকে ভিডিও রেকর্ডিংটা দেখায়, অর্থাৎ ওনারা ভিডিও রেকর্ডিং করছিলেন, আর সেই ভিডিও রেকর্ডিং দেখে দেখে আমি জাস্ট 13 সেকেন্ডের জন্য আমি লাইনটা ক্রস করতে পারিনি। এই সেই মাঠ ক্যাম্প যেখানে আমি লাইনে দাঁড়িয়েছিলাম, ভেতরে গিয়েছিলাম। সো সেই 13 সেকেন্ড আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আমার জীবনে কি বলবো, ওই 13টা সেকেন্ড আমাকে শেষ করে দিল। ওই 13 সেকেন্ডের জন্য আমি যখন ভেতরে ঢুকতে পারলাম না, মানে আমি চাকরি থেকে দূরে চলে গেলাম, ছিটকে গেলাম জাস্ট 13 সেকেন্ডের জন্য। আর সেই 13 সেকেন্ড আমার সারাটা জীবনে যন্ত্রণার কারণ হয়ে গেল। তো সময়ের কি মূল্য আমি সেদিন বুঝেছিলাম। যেই 13 সেকেন্ড, আর সেটাই আমার লাস্ট অ্যাটেম্প ছিল, I mean আমার এজ, ওটাই লাস্ট অ্যাটেম্প ছিল, আর সেটা আমি 13 সেকেন্ডের জন্য হারিয়ে ফেলি। আর সেই জবটা হারানোর জন্য আমাকে জীবন থেকে অনেক কিছু হারাতে হয়েছে, অনেক প্রিয় জিনিস হারাতে হয়েছে জাস্ট সেই জবটা না পাওয়ার জন্য। আর তার জন্য এখনো পর্যন্ত আমি বেকার। তো ভগবান সেদিন আমার সাথ দিয়েছিল না, নাহলে শুধুমাত্র 13 সেকেন্ডের জন্য কারো জীবনে এরকম নষ্ট হয় না, আমার হয়েছিল।
তো চলে এসেছি আরেকটি টোল প্লাজা, অর্থাৎ ফারাক্কা যেতে এটা দ্বিতীয় টোল প্লাজা। একটা হচ্ছে গাজলে, কারণ সেটা আমরা ক্রস করে নিই, কারণ আমি বাড়ি এসেছি, মানে আমার বাড়ির থেকে মালদা যাওয়ার আরেকটা রুট ছিল, সো সেই রুটটা ধরছিলাম, যার জন্য সেই টোল প্লাজাটা আমি পাইনি। তো এই দুটো টোল প্লাজা পার করে আমরা ঢুকে যাব মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, অর্থাৎ ফারাক্কার কাছাকাছি আমি চলে এসেছি। তো যেটা বলছিলাম, সেই যে 13 সেকেন্ড আমার জীবনে এমন ভয়ঙ্কর ঝড় নিয়ে আসে, যার সেই ঝড়ে আমার সব ভালো লাগা ভালো থাকা উড়ে যায়, আর হাতে পড়ে থাকে খালি শূন্যতা, যে শূন্যতা নিয়ে আমার জীবনে এখনো চলছে। অর্থাৎ 2018-র সেই ঝড় আজ 2024 আমি এখনো বয়ে বেড়াচ্ছি, আর ইন ফিউচার বয়ে যেতে হবে, এটাই আমার কাছে খুব যন্ত্রণাদায়ক। তো বন্ধুরা, এই যে হচ্ছে দ্বিতীয় রাস্তা, অর্থাৎ ফারাক্কার যে দ্বিতীয় ব্রিজটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে এই সাইডটা, অর্থাৎ এই সাইডটা দিয়ে দ্বিতীয় ব্রিজটা শুরু হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এই রাস্তাটা, এটা হয়ে যাবে দ্বিতীয় ব্রিজ, আর এটা হচ্ছে প্রথম ব্রিজ, অর্থাৎ আগেকার ব্রিজটা হচ্ছে এই রাস্তা। তো এই ব্রিজটা এখনো কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। যখন কমপ্লিট হয়ে যাবে তখনকার অবশ্যই মানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের যে যাতায়াত ব্যবস্থা শুধুমাত্র একটাই ব্রিজের উপর ভরসা ছিল, সেটা কমে যাবে এবং সেটা অনেকটা সুবিধা হবে মানুষের। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হয়ে যাবে, আরও মসৃণ হয়ে যাবে। তো এখন আমি এন্ট্রি নিচ্ছি ফারাক্কা। তো জানি না ফারাক্কা ব্রিজের উপরে ভিডিও রেকর্ডিং করা যায় কি যায় না, আমার ঠিক জানা নেই। সো রেকর্ডিং মুড অন রেখেছি, যদি পুলিশে কিছু বলে তাহলে মানে বিএসএফ আর্মি ফোর্স যারা আছে তাহলে অফ করতে হবে। সো আমি এন্ট্রি নিচ্ছি ফারাক্কা। সো অনেক বছর পর ফারাক্কায় এন্ট্রি নিচ্ছি, সো সত্যিই মানে খুব ভালো লাগছে, অতীতের স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল লাইনে যেতে হবে। তো বন্ধুরা, এই সেই ফারাক্কা ব্রিজ, জাস্ট লুকটা দেখো। আর ওই যে নতুন ব্রিজ তৈরি হচ্ছে, ওই যে দেখো নতুন ব্রিজ। আর এই হচ্ছে farakka get, বুঝতেই পারছো তোমরা। আর এখানে গাড়ি পুরো স্পিডে নিয়ে যাওয়া যাবে না, একটা লেন্থে চলতে হবে এবং স্মুথলি চলতে হবে। তো ফারাক্কা ব্রিজ যেটা নতুন হচ্ছে সেটা তোমরা বুঝতেই পারছো, একটু বাঁকানো ব্রিজটা, কারণ এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সিস্টেম। একটু ব্রিজ বাঁকা হলে মানে তার যে জলের প্রেসারটা সেটা পড়ে না, যার জন্য এই সিস্টেমটা করা হয়েছে। আর আমাদের যে আগের ব্রিজটা, অর্থাৎ যেটা দিয়ে আমি যাচ্ছি এখন বর্তমান অবস্থায়, সেটা কিন্তু সোজা আছে, একদম সোজা। সো জাস্ট অসাধারণ ভিউ। তো আমি ভাবতেই পারিনি যে ফারাক্কার উপর দিয়ে আমি বাইক নিয়ে যাব ভিডিও করতে, রেকর্ডিং করতে করতে। সো জাস্ট অসাধারণ লাগছে আমার। এই হচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সংযোগস্থলের মূল ব্রিজ।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই gandhighat, লেখাই রয়েছে এখানে ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট। অর্থাৎ এই যে I love FPB, সেটার মানে হচ্ছে ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট। তো যাই হোক, এখানে লেখা রয়েছে মাই লাভ এফপিবি। আর সামনে দেখতে পাচ্ছ গঙ্গার ঘাট, জাস্ট অসাধারণ। আর এই হচ্ছে gandhighat, অর্থাৎ ফারাক্কার একটা ভালো প্লেস বলতে পারো। এই হচ্ছে gandhighat, গান্ধীর মূর্তি রয়েছে, আর ওখানে একটা শিব মন্দির রয়েছে। জাস্ট অসাধারণ জায়গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে gandhighat শিব মন্দির। এই সেই গান্ধী মূর্তি, বাট এখন একদমই মানুষজন নেই, এই কারণে সকালবেলা, আর তার মধ্যে বৃষ্টি পড়ছে। তো বেসিক্যালি এখানে মানুষজনের ভিড় হয় বৈকালের দিকে, বৈকাল সন্ধ্যার সময় প্রচণ্ড ভিড় হয়, যেটা শুনলাম।
তো বন্ধুরা এই ছিল, মানে দেখালাম তোমাদেরকে যে মাই লাভ এফপিবি অর্থাৎ ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট। আর এই ছিল এফপিবি মানে ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট। তো এই জায়গাটা সত্যি খুব ভালো লাগলো আমাকে, ছোট্ট আর শান্ত, মানে এমন সুন্দর হাওয়া আসছে, গঙ্গার ঘাট যেহেতু পাশে, যার জন্য একটা বৈকাল টাইমে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য খুব আদর্শ একটা জায়গা। তো যারা যারা ফারাক্কা থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। সো দেখতে পাচ্ছ ফারাক্কা ঘাট জাস্ট অসাধারণ। আর এখান থেকে দেখা যাচ্ছে তোমার এই মানে আমাদের সেই ব্রিজটা, যে সুইচ গেটগুলো রয়েছে, এই যে দেখো। তো এরকম একটা গঙ্গার মরশুম, মানে কি বলবো, জাস্ট অসাধারণ, পুরো জলে ভর্তি। সো এই হচ্ছে লঞ্চ, বুঝতেই পারছো। আর এই হচ্ছে সেই ফারাক্কা নদী, ওই যে দেখো গাড়িগুলো চলছে। আমরা তো ব্রিজটা প্রথমে দেখেছি। তো এই হচ্ছে গঙ্গা। আর আমরা এতক্ষণ ছিলাম গঙ্গার ওই পাশে, অর্থাৎ উপরের দিকে, এখন আছি নিচের দিকে, অর্থাৎ বাংলাদেশের সাইড। অর্থাৎ এটা কিন্তু বাংলাদেশ নয়, I mean Bangladesh এই সাইডে। সো এই যে নদীর মানে অপরূপ স্নিগ্ধতা, এত শান্ত কি বলবো, আর এত সুন্দর মানে বাতাস আসছে যা মনটাকে একদম মুগ্ধ করে দিচ্ছে। আর দেখো ছোট ছোট ডিঙা নিয়ে, নৌকো নিয়ে এত বড় গঙ্গার মধ্যে এরা মাছ ধরতে যাচ্ছে, কোনো ভয় নেই। আর মাঝে মধ্যে এমনভাবে যে ঢেউগুলো আছড়ে পড়ছে না, আমারই নিজেরই ভয় লাগছে দেখে। তোমরা বুঝতেই পারছো দেখে, ছোট ছোট একটা করে টিনের নৌকা, আর সেই নৌকার মধ্যে এরা মাছ মেরে চলে আসছে। তো যাই হোক, গঙ্গার এই অপরূপ সৌন্দর্য এবং স্নিগ্ধতা সত্যিই মুগ্ধকর, এবং এখানে অনেক মানুষই স্নান করছে। সো আমরা স্নান টান করিনি, জাস্ট জল নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এই ছিল Farakka all over view. So যারা যারা RJ the fighter নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে নতুন কোনো একটা জায়গায়। ধন্যবাদ।